আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো চিনলাম না বাবা।
স্যার, আমি ওই পাড়াতে আইছি স্যার, আমার কোনো কাজ দেওয়া যাবে?
কাজ করতে চাচ্ছ?
জি স্যার।
তা আমার তো অফিসে, তুমি অফিসে গেলে না কেন? আমার বাসায় এসো। বাসার ঠিকানা দিছে কি তোমারে?
ও সাইন বোর্ডে পাইছি।
আচ্ছা আচ্ছা। তা আসলে কি কাজ তো নেই, তাই তুমি আমার বাসায় পাহারাদারের কাজ করতে পারবা?
জি স্যার। পাহারাদারের কাজ করলে পাহারাদার কাজ কয়দিন করতে লাগে, টুক করে কাটে পড়বার নে, বড় সড়ো চাকরি পাইনি।
মোট
সুন্দর একটা চাকরি পাইলে কাটে পড়বার, তখন কাজটা করতে লাগে। স্যার স্যার স্যার, তাহলে আমি করবো।
পারবা?
জি স্যার।
তা তোমার বেতন কিরাম কি দিতে হবে না?
স্যার, আপনি যা দেবেন দেন, আপনার মর্জি।
শালা বলদ একটা।